fatehpur এ ১৮০ বছরের পুরনো নূরী জামা মসজিদের অংশ ভেঙে দিল প্রশাসন। উত্তরপ্রদেশের fatehpur জেলার সদর বাজারের লালাউলি শহরে অবস্থিত ঐতিহাসিক ১৮০ বছরের পুরনো নূরী জামা মসজিদের একটি গুরুত্বপূর্ণ অংশ মঙ্গলবার সকালে ভেঙে দিল স্থানীয় প্রশাসন। ড্রেন নির্মাণের জন্য জমি দখলের অভিযোগে এই ভাঙচুরের ঘটনা ঘটেছে। যদিও মসজিদ কমিটির দায়ের করা মামলার শুনানি ১৩ই ডিসেম্বর নির্ধারিত ছিল। এদিন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অবিনাশ ত্রিপাঠী ও অতিরিক্ত পুলিশ সুপার বিজয় শঙ্কর মিশ্রের উপস্থিতিতে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ভাঙচুর কার্যক্রম পরিচালিত হয়। ঘটনাস্থলে PAC এবং র্যাপিড অ্যাকশন ফোর্সের বিশাল বাহিনী মোতায়েন করা হয়। অনিশ্চিত সূত্রে জানা গেছে, ঘটনাকে কেন্দ্র করে প্রায় ২৫,০০০ স্থানীয় বাসিন্দাকে গৃহবন্দী করেও রাখা হয়েছে। ২০২৪ সালের ২৪শে সেপ্টেম্বর উত্তরপ্রদেশের জনকল্যাণ দপ্তর মসজিদ কমিটিকে একটি নোটিশ পাঠিয়েছিল। এতে জানানো হয়, ড্রেন নির্মাণের সময় মসজিদের পিছনের অংশ এবং আশেপাশের ১৩৩টি বাড়ি ও দোকান দখলদারির মধ্যে পড়েছে। মসজিদ কমিটি এই ভাঙচুরের বিরুদ্ধে এলাহাবাদ হাইকোর্টে মামলা দায়ের করে। অ্যাডভোকেট সৈয়দ আজিম উদ্দিনের মাধ্যমে দায়ের করা মামলায় উল্লেখ করা হয়, মসজিদ ভাঙা হলে এটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং জাতীয় সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ নষ্ট হয়ে যাবে। মামলার অভিযোগ করা হয়, এই পদক্ষেপ সংবিধানের অধিকার লঙ্ঘন করছে, বিশেষত ধর্ম পালনের স্বাধীনতার অধিকার। মসজিদটি শুধুমাত্র ধর্মীয় উপাসনালয় নয়, এটি আমাদের সম্প্রদায়ের ধর্মীয় অনুশীলনের অপরিহার্য অংশ। যথাযথ প্রক্রিয়া ছাড়া ভাঙচুর আমাদের মৌলিক অধিকারের পরিপন্থী, মামলায় উল্লেখ করা হয়। ১৯৩৯ সালে নির্মিত এই মসজিদটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সংরক্ষিত ঐতিহ্যবাহী স্থাপনার তালিকায় অন্তর্ভুক্ত। মসজিদ কমিটি এএসআইকে একটি আবেদন জমা দিয়েছে যাতে এটি প্রাচীন স্মারক ও প্রত্নতাত্ত্বিক স্থান ও ধ্বংসাবশেষ আইন ১৯৫৮-র আওতায় সুরক্ষিত স্থাপনা হিসেবে ঘোষণা করা হয়। মসজিদ ভাঙার ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে অনেকেই প্রশ্ন তোলেন যে ১৯৯১ সালের প্লেসেস অফ ওয়ার্শিপ আইন অনুযায়ী ১৯৪৭ সালের ১৫ই আগস্টের অবস্থান অনুযায়ী ধর্মীয় উপস্থাপনাগুলির চরিত্র সংরক্ষিত থাকার কথা। এই আইন কেন উপেক্ষা করা হচ্ছে? এটি সংখ্যালঘুদের প্রতি সরাসরি আক্রমণ। মসজিদটি শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, বরং এটি মুসলিম সম্প্রদায়ের ধর্মীয়, সাংস্কৃতিক ও সামাজিক জীবনের কেন্দ্রবিন্দু ছিল। মসজিদ কমিটির মতে, রাস্তার অভিযোগে এই ঐতিহ্যবাহী স্থাপনার ভাঙচুর ইতিহাস ও সংস্কৃতির প্রতি বড় আঘাত। উত্তরপ্রদেশে অবশ্য এই ঘটনা প্রথম নয়। এর আগেও বেশ কিছু মসজিদ ও দরগাকে বুলডোজার চালিয়ে ধ্বংস করেছে যোগী সরকার।